নূর, ভিপি নূর, নুরুল হক নূর, এই নূরের বিরুদ্ধে তো অনেক ঝামেলা আমরা দেখতে পাচ্ছি। আর নূর হয়তো এখন তার ঘুম টুম নষ্ট হয়ে যাবে, তার সব দিক দিয়ে এখন প্রবলেম। সে রাজপথে বিভিন্ন অন্যায় করতেছে, এটাই বিভিন্ন ধরনের লোকেরা বলতেছে। একটা সময় আমরা দেখতাম নূরকে, এখনো দেখি, একটা সময় না এখনো দেখি সে মানে রাজপথে খুব গরম, লম্ফ ঝম্প, তার কথাবার্তার স্টাইল এগুলা আওয়ামী লীগ স্টাইল। এখনকার লোকেরা বলতেছে বর্তমানে যে তার কথাবার্তা স্টাইলগুলো হচ্ছে আওয়ামী লীগ স্টাইল। এবং একটা সমাবেশ হয় গতকালকে, সমাবেশের নামকরণ করা হয় নভেম্বর নভেম্বর সতর্কতা সমাবেশ। নভেম্বর সতর্কতা সমাবেশে কালকে যারা বক্তব্য দিয়েছিলেন তারা বলেন নূর হচ্ছে আওয়ামী লীগের লোক। নূর তার কথাবার্তা, সে যেভাবে আদালত চত্বরে যেভাবে হামলা দিল, যেভাবে মিছিল মিছিল করতে করতে উচ্ছৃঙ্খলতার সাথে মিছিল করতে করতে আদালত চত্বরে গেল এবং সেখানে গিয়ে তাজুল ইসলামের বিরুদ্ধে যে ধরনের মিথ্যাচার করলো, এটা আওয়ামী লীগের দোসর ছাড়া আর কারোর পক্ষে এটা সম্ভব না। আর নূর, তারা আরো বলেন যে আওয়ামী লীগকে নূর আশ্রয় দিচ্ছেন, নুরুল হক নূর তার দলের ভিতরে আওয়ামী লীগকে আশ্রয় দিচ্ছেন এবং ভারত ভারতের পক্ষে সে কাজ করতেছেন। কথাগুলো সত্য কিনা আমি জানি না, আপনারা জানা থাকলে আপনাদের আপনারা অবশ্যই জানাবেন যে নুরুল হক নূর সে আওয়ামী লীগে আওয়ামী লীগকে সে আশ্রয় দিচ্ছে, তার দলের দলের ভিতরে আওয়ামী লীগ ঢুকাচ্ছে, ঢুকে আওয়ামী লীগকে পুনর্প্রতিষ্ঠা করার সে পায়তারা করতেছে এবং ভারত ভারতের এজেন্ডা বাস্তবায়নের চেষ্টা করতেছে বাংলাদেশে। অথচ তার মুখে আমরা একসময় শুনতাম যে ভারতের এজেন্ডা বাস্তবায়ন করতে যাচ্ছে আওয়ামী লীগ। এখন আবার এই নভেম্বর সতর্কতা সমাবেশ থেকে এরকম তথ্য আসলো যে ভিপি নূর চাচ্ছে এই কাজগুলো, এই কাজগুলো করতে ভিপি নূর চাচ্ছে। তো ভিপি নূরের যে ধরনের কথা বলা স্টাইল, মাফিয়া স্টাইল, তারা তারা বলতেছে, এবং যে ধরনের আক্রমণাত্মক আক্রমণাত্মক ভাবসাব নিয়ে চলাফেরা করে, এটা আদৌ একটা পলিটিশিয়ানের কাম্য হইতে পারে না। মানে একজন পলিটিশিয়ান যেভাবে থাকা উচিত, নম্র ভদ্র, কথাবার্তা স্টাইলগুলো ভদ্র হবে, দুই এক সময় খেপে যেতে পারেন, খেপার মতো দুই একটা ঘটনা ঘটতেই পারে। আর অথচ নূরকে দেখা যায় সর্বদাই খেপা, সে সবসময় খেপেই থাকে। তো আরো অনেকেই অনেক কথা বলছে, তৈমুর সাহেবও অনেক কথা বলছেন। তো তৈমুর সাহেব তো তাকে অনেকটা চোর উপাধি দিয়েছেন, মানে টাকা পয়সা আসে হিসাব দেয় না, টাকা পয়সা সব মাইরা খায়। মানে আমরা এখন দেখতে পাচ্ছি ভিপি নূরের আসলে কপাল পুড়েই গেল মনে হয়, যে চারিদিক থেকে ভিপি নূরের বিরুদ্ধে অ্যাকশন আসতেছে। এবং ওখানে আবার সে কি বলল, তারেক রহমান, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের অফারকেও সে ডিনাই করে দিল, সে এমপি হবে না, সে প্রধানমন্ত্রী হবে। তো দেখা যাক ভিপি নূরের ভবিষ্যৎ কি হয়। নাইম ইলি ভাই আবার একটা কথা বলছেন দক্ষিণ কোরিয়া থেকে, যদি বাংলাদেশে ইলেকশন হয় এবং সেখানে প্রত্যেকটা দল অংশগ্রহণ করে, তাহলে ভিপি নূর সেখানে কোনো কুল কিনারা খুঁজে পাবে না। ভিপি নূর সেখানে কোনো বাংলাদেশের যে কোনো সেন্টারে হোক, যে কোনো প্রান্তে হোক, যদি সেখানে বিএনপি দাঁড়ায়, জামায়াত ইসলাম, জাতীয় পার্টি, ইসলামী যে ঐক্যজোট, তারপরে ছাত্রদের দল, এগুলো সব পার্টি এখানে অ্যাটেন্ড করে এবং ভিপি নূরও সেখানে অ্যাটেন্ড করে, ভিপি নূরও সেই কেন্দ্র থেকে যে কোনো কেন্দ্র থেকে ইলেকশন করে, তাহলে ভিপি নূর কোনো কুল কিনারাই খুঁজে পাবেন না। উনি বিজয় তো দূরের কথা, কোনো কুল কিনারাই খুঁজে পাবেন না। তো কেন এরকম হচ্ছে ভিপি নূরকে নিয়ে? আমরা জানি একজন সংগ্রামী নেতা ভিপি নূর, এবং ভিপি নূরের আহ তথ্য অনুযায়ী সে যে ধরনের কথা বলে তার কথা অনুযায়ী যে শেখ হাসিনা শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে সেই তাড়াইছেন, তার চক্রান্তে, তার প্রেসারে, তার দলের লোকের ঠেলাঠেলির মাধ্যমে টিকতে না পেরে শেখ হাসিনা বাংলাদেশ ছেড়ে পালাইছে। তো এখন আবার শুনতেছি যে ভিপি নূরের ভিতরে কোনো কি নাই, কিছুই নাই, সে একজন ফটকা, এ ধরনের কথা লোকজন বলতেছে। তা আসলে কি ভিপি নূর ফটকা নাকি আসলে একজন দামি পলিটিশিয়ান, সেটা আপনারা আসলে জানাইয়া যাবেন ইনশাআল্লাহ।